কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো।
আল্লাহ ভালো
সাদা বউ না কালা? সাদা।
সাদা।
এক বলো 1 2 3.5।
1 2 3
পকি গেল মই মেশিন
পকি গেল
এরি ধান খাইতে অনেক বছর খায় নাই, না খাই রয়েছে।
অনেক বছর খাই না।
এইভাবে থাকবা। তোমার নাম কি?
আমি
তোমার আব্বুর নাম?
আমি না।
বউ আছে? একটাও নাই? নানি নাই, দাদি নাই? বউ বললা আছে, মিছা কথা বলবো।
বিদাস।
বিদাস। তোমার আব্বুরে দেখাইবে না, কান্দে না। তোমার আব্বু সাদা সাদা বউ না?
দাদা।
বিয়া করবা কয়টা, একটা না দুইটা? একটা না? ঢাকা না বরিশাল? ঢাকা করবা না সাভার করবা? ইনশাল্লাহ। আজকে শোনায় পাওয়ারওয়ালা ব্যাটারি লাগাইতে আছি। আকাশে তারা, আমার দিকে তাক, আকাশে তারা, আমার সোনার বেতা ফাড়া।
জোরে কর।
এতে জোক জোক রাবার, এই দেখছো জোক আছে না? জোক বলে রাবার। আদার খাওয়াইছে আজকে না রে, মলম দিছি না। তুমি ডাঙ্গর হলে পুলিশ হবা না দারোগা না হুজুর? কি হবা ডাঙ্গর হলে? পুলিশ? কথা বলে না, পুলিশ হবে না হুজুর?
পড়ালে কি হবে?
হুজুর, হুজুর হবে, হুজুর।
হুজুর
দর্শকের কয়ে দাও, আমি হুজুর আমু।
হুজুর আমু।
তা আপনারা মুসলমানি কাজ আজম দিয়ে করাইয়েন।
কও।
হ্যাঁ, পৃথিবী যখন সৃষ্টি হয়েছে এই কাজটা কিন্তু আজমরাই করছে। ভিডিওটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর ঢাকার ভিতরে যে কোনো জায়গায় হলে স্ক্রিনে নাম্বার দেওয়া, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আজম দিয়ে মুসলমান, এই পৃথিবী যখন সৃষ্টি হয়েছে এই কাজটা কিন্তু আজমেরাই করছে। কোনো ফার্মেসি আজে বাজে লোক দিয়ে আপনারা মুসলমানিকরণ থেকে বিরত থাকবেন। তুমি কোনো কথা ইনশাল্লাহ কোনো ভয় নাই। আমি খালি মাপ দিয়ে পোকাটি বের করব না রে, মাথাটা চাপাই ধরেন না কেন, মোবাইল 100% ধরবেন।
এদিকে এদিকে, আমার মাথা মাথা উপর বসে। ভাই দেখ।
দর্শক আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে দেবেন। আর আমাদের ঢাকার ভিতরে যে কোনো জায়গায় মুসলমানি কাজ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।